বিমানে করে চলে যাচ্ছি ঢাকায়। খালি হাতে এই শহরে এসেছিলাম, কিন্তু আজ আমিও কোনো একটা প্রজেক্টের মালিক। এই প্রথমবার বিমান থেকে নেমেই ভিআইপি কারে উঠে গিয়েছি। তো এত স্পেশাল কেয়ার, এত ভালোবাসা, বছরের শুরুটাই যেন আমার জন্য সুখবর এনে দিয়েছে মহান আল্লাহ তাআলা। এক মুঠো জমির অংশীদার হতে পেরেছি, এটা ভেবে আমার কাছে ভীষণ ভালো লাগছে, কারণ কখনোই আমার নামে কিছুই ছিল না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বছরের শুরুতেই দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির এক তারিখে রাজশাহী থেকে ঢাকায় আমরা ফ্লাইটে যাই। ভীষণ এক্সাইটেড আমি অ্যান্ড খুবই স্পেশাল দিন আজকে আমার জন্য। বিমানের গ্লাস থেকে আমি রাজশাহী শহরের এই সুন্দর ওয়েদারটুকু ফিল করছিলাম। কত সুন্দর লাগছে, শুধু সবুজ আর সবুজ। আমাদের কিন্তু টিকিট ছিল বিমানের মাঝখানের দিকে, কিন্তু বিমানের ইনচার্জ ভাইয়া ভীষণই ভালো অ্যান্ড আমাদেরকে চিনতে পারে। তিনি ভিআইপি সিটে আমাদেরকে বসায়, মানে একদম সামনে নিয়ে এসেছিল। এর আগেও আমাদেরকে ভিআইপি সিটে বসানো হয়েছিল, বাট এবার একটু স্পেশাল, কারণ আজকে স্পেশাল ভাবে আমাদের কেয়ার করা হয়েছে। এক্সট্রা নাস্তা দিয়েছিল দুই প্যাকেট, আবার এক্সট্রা ভাবে আমাদেরকে কফিও দিয়েছিল। ট্রাস্ট মি, এই কফিটা এত মজার ছিল, হয়তোবা বিমানে উঠে খাচ্ছি জন্য স্বাদটা আলাদা লাগছে। এই প্রথমবার মানে এত কেয়ার, এত ভালোবাসা পেয়েছি। Thank you so much ভাইয়া। ভাইয়া আমাদের সাথে অনেকক্ষণ গল্প করছিল। ভাইয়ার ফ্যামিলির সবাই আমার ভিডিও দেখে, এটা ভেবেই আমার ভালো লাগছিল। আমি কত ভাগ্যবতী একটা মেয়ে। কথা বলতে বলতে আমরা নেমে পড়েছি ঢাকার এয়ারপোর্টে। আমাদের জন্য ভিআইপি গাড়ির ব্যবস্থা করেছিল ভাইয়া এন্ড আমি এটার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম। সবসময় দেখেছি অনেক ফেমাস ব্যক্তি কিংবা যাদের অনেক টাকা পয়সা আছে তারা কিন্তু বিমান থেকে নেমে গাড়িতে করে যায়, I mean VIP কারে যায়। এন্ড এই প্রথমবার আমার জীবনেও এটা ঘটলো আর আমি ভীষণ এক্সাইটেড, অনেক খুশি ছিলাম আজকে। Thank you so much ভাইয়া, এত এত সম্মান দেওয়ার জন্য আর এত ভালোবেসে যত্ন করার জন্য। Thank you so much. So এখন আমরা চলে যাব মিরপুর এগারোতে, কারণ সেখানেই আমি একটা জমির দলিল পাবো। একটা বিশাল বড় প্রজেক্ট যেখানে এক হাজারটা মালিক শেয়ার করা হবে এন্ড সেখানে আমিও একজন মালিক হতে পেরেছি, তাও আবার মাত্র এক লক্ষ টাকায়। চাইলে আপনিও মাত্র এক লক্ষ টাকায় এই প্রজেক্টের অংশীদার হতে পারবেন। এই তো আমরা এয়ারপোর্ট থেকে বাইরে বের হয়ে সোজা চলে আসবো ব্ল্যাক হাউস অফিসে। নামটা জোসনা ব্ল্যাক হাউস। হ্যাঁ, এখানে এসেই কিন্তু আমি আমার শেয়ার মালিকের সেই দলিলটা পাবো। প্রজেক্টটা হবে নরসিংদীতে এন্ড সেখানে অনেক বড় একটা পার্ক হবে। আপনারা কিন্তু স্ক্রিনে সেই প্রজেক্টটা দেখতে পাচ্ছেন কেমন পার্ক হবে। যেহেতু এটা অনেক টাকার একটা প্রজেক্ট, তাই এক হাজারটা মালিক শেয়ার করা হয়েছে। চাইলে আপনি কয়েকটা শেয়ার কিনতে পারেন, বাট আমার যেহেতু অল্প টাকা তাই একটাই শেয়ার নিয়েছি। ব্ল্যাক হাউস পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে মেনশন করা থাকবে। যদি আপনি শেয়ার নিতে চান, এই প্রজেক্টের শেয়ার মালিক হতে চান, তাহলে অবশ্যই তাদেরকে নক করবেন। ফেব্রুয়ারি শুরু থেকে এই প্রজেক্টের কাজ শুরু হবে, মানে পার্কের কাজ শুরু হবে। তো আপনি যদি এক লক্ষ টাকায় একটা শেয়ার কিনতে পারেন, তাহলে কিন্তু দিন বাই দিন এটার দাম আরো বেড়ে যাবে। এমনকি যখন এই পার্কের কাজ শেষ হবে তখন আপনি প্রতি মাসে এখান থেকে ইনকাম করতে পারবেন ছয় সাত হাজার টাকা।
শেয়ার হচ্ছে এই প্রজেক্টের এক হাজারটা। এটার টোটাল বাজেট হচ্ছে দশ কোটি টাকা।
এই দশ কোটি টাকা থেকে আমাদের এক হাজারটা শেয়ার থেকে অলরেডি অনেক শেয়ার সেল হয়ে গেছে, আরো কিছু শেয়ার।
তার মধ্যে আমি একজন।
হ্যাঁ, আর এটা মেডিকেল কলেজের পাশে, নরসিংদী মেডিকেল কলেজের পাশে এই জায়গাটা। সো এই জায়গাটা ডেভেলপ হওয়ার পরে কিন্তু এই জায়গার দামটা এখন যে টাকা নিচ্ছি তার দ্বিগুণের থেকেও বেশি বেড়ে যাবে, আর ডে বাই ডে এটা বাড়তেই থাকবে। এটা হলো আমরা ফিউচার একটা রেসিডেন্স সিটি টাইপের করতে যাচ্ছি, কিন্তু সেটা ফিউচারের প্ল্যান। ইনিশিয়াল এই প্ল্যান হলো আপনি এখন চাইলে এখানের জায়গা সহ একটা শেয়ার হোল্ডারের মালিক হতে পারেন, প্লাস এখানে এক লাখ টাকা ইনভেস্ট করে প্রত্যেক মাসে পাঁচ ছয় হাজার বা তার থেকে বেশি টাকার মালিক হতে পারেন।
হ্যাঁ হ্যাঁ একটা জমি কিনতে গেলে যা যা প্রসেস থাকে ঠিক প্রত্যেকটা প্রসেসই এখানে রয়েছে। আপনারা কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করে বুঝে শুনে এই কাজে হাত দিতে পারেন কিংবা এই শেয়ার কিনতে পারেন। কখনো নিজের জন্য কিছু করতে পারেনি, অনেক কষ্টে জমানো কিছু টাকা আমি এখানে অ্যাড করেছি, মানে আমি না, আপনাদের ভাইয়া অ্যাড করেছে। আসলে ছোট্ট ছোট্ট মানুষ আমরা, এত বড় প্রজেক্টে হাত দেওয়ার সাহস নাই, আর এত টাকাও নাই। অল্প টাকাতে যা করা যায় সেটাই করেছি, আর সম্পূর্ণটাই সম্ভব হয়েছে শুধুমাত্র তোমার জন্য। তুমি যদি আমাকে সুন্দর জীবন না দিতে, আমি হয়তো বা কখনোই এত আনন্দ, এত হাসি খুশি থাকতে পারতাম না। আর হ্যাঁ, ব্ল্যাক হাউসের কিন্তু একটা ক্লথিং হাউসও রয়েছে, যেখানে ভাইয়ারা নিজেদের ডিজাইনে সব ড্রেস সেল করে থাকে। মানে আপনি যেরকম ডিজাইন চাইবেন আর কি, সেরকম ভাইয়ারা ডিজাইন করে থাকে। সো এটাই রাত একটু কেনাকাটা করছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।